আমরা আছি এখন চীনের উহানের একটি সুন্দরতম লেকে। তো চারদিকটাই সুন্দর, লেকটাও তো অসম্ভব সুন্দর। পাহাড়ের মাঝে পাথরের পাহাড়, এই দেখেন কতটা সুন্দর। পানির কালারগুলো দেখেন, ঝর্ণা থেকে পানি পড়তেছে। এইতে দেখেন জায়গাটার নাম। তো এখানে মানুষ সময় কাটাচ্ছে, অসম্ভব সুন্দর জায়গা। চারপাশে চেরি ফুলের গাছ, তারপরে আপনার আছে সরিষা ফুল। এই যে মাছ দেখা যাচ্ছে, কিন্তু মাছ ধরা নিষেধ এখানে। এই যে মাছ দেখা যাচ্ছে পানিতে, এখানে দেওয়া আছে অলরেডি। ওই যে ওইখানে দেখো।
Hello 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 hello，你们是哪里的？
হ্যাঁ হ্যালো, নিও 孟加拉国人，孟加拉国人啊，我们学生，学生，学生，
啊，孟加拉国的啊？哦，那你啊？哦，留学生。
是那学生，我是，武汉放弃大学，武汉放弃大学。
啊？哦。
দেখেন কতটা সুন্দর বলার বাইরে। ওই যে পিচ্ছি, ওই যে ওই ছেলেটা এখন ড্রোন ভিডিওর জন্য অপেক্ষা করতেছে। ওই যে চুলগুলা ঠিক করতেছে, বাট ড্রোনটা আমার সাথেই গলা ঝুলে আছে। তো দেখলেন তো, অসম্ভব সুন্দর একটা জায়গা।